এই যে মহারানী, সকাল সাতটা বাজে, এটা তোমার বাপের বাড়ি না, ওঠো।
মা, আপনি জানেন তো যে আমার সাত মাস চলছে, আর ডাক্তার আমাকে যতটা সম্ভব রেস্ট নিতে বলেছে।
এমন ভাব করছো মানে তুমি একা মা হচ্ছ, আমরা আর মা হয়নি। আমরা ঘরের কাজও করতাম, আবার বাচ্চাও সামলাতাম।
মা, আগেকার দিন অন্যরকম ছিল, আগে খাওয়া দাওয়া সব খাঁটি ছিল, আগে এরকম ব্যাপার ছিল না। আর এখন সব খাবারে ভেজাল, কোনো জিনিস ঠিকঠাক নেই এখন, তাই মেয়েদের শরীরটা পুরো একদম অন্যরকম।
বেশি জ্ঞান দিও না, যত কাজ করবে তত তোমার শরীর ভালো থাকবে। আর আমার জন্য এক কাপ চা করে দাও, ওঠো।
আপনাদের পার্সেল আছে একটা।
কি আছে এটাতে?
জানি না, আমি তো বলতে পারবো না।
উম, আসলে ওই যে ডাক্তার কিছু ওষুধের কথা বলেছিল, ওই ওষুধগুলো আমি অর্ডার দিয়েছিলাম, ওটাই এসেছে মা।
কিসের ওষুধ আবার? তুমি তো পুরোপুরি ঠিক আছো।
ক্যালসিয়াম, ভিটামিন এইসব কিছু ওষুধ রয়েছে, আর যেসব মহিলারা প্রেগনেন্ট হয় তাদের এই ওষুধগুলো খুব জরুরি নেওয়া।
কোনো দরকার নেই, এগুলো সব বড় লোকদের জন্য। ঘরে যে খাওয়া দাওয়া করছো এগুলোতেই বাচ্চার সবকিছু প্রোটিন পেয়ে যাবে। তুমি একটু বেশিই ভাবো, কিছু হলো কি হলো না, একদম বরের টাকা ধ্বংস করার চিন্তা ভাবনা করে।
মা, ডাক্তার নিশ্চয়ই বুঝেছে যে এইগুলো আমার দরকার, তাই আমাকে এই মেডিসিন গুলো দিয়েছে।
এইসব আমাকে বোঝাতে হবে না। আমাদের বেলা না এমনি বাচ্চা কাচ্চা হয়ে যেত, সুস্থ হতো এবং ভালোও হতো।
কি ব্যাপার, শাশুড়ি মামার কি কথা হচ্ছে?
আরে কেমন আছিস মা? ভালো আছিস তো?
হ্যাঁ মা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? বৌদি, তুমি কেমন আছো?
ভালো আছি গো।
এই তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি মুখ দেখছো? যাও রান্নাঘরে গিয়ে ওর জন্য খাবার বানিয়ে নিয়ে আসো। আয় মামুন, আয় বস। কিরে মা, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না মা, আমার আসতে কোনো অসুবিধা হয়নি।
আরে আরে আস্তে আস্তে খা, গরম আছে, অসুবিধা হবে তো।
মা, আমি একদম ঠিক আছি, তুমি কেন এত আমাকে নিয়ে চিন্তা করো বলো তো?
কেন চিন্তা হবে না বলতো মা, এই প্রথমবার মা হচ্ছিস, শরীরের যত্ন নিতে হবে।
সারাদিন ঘরে বসে থাকতে থাকতে না আমি পুরো বোর হয়ে যাই, তাই উঠে একটু একটু কাজকর্ম করি ঘরে।
তুই এই অবস্থায় কাজ করিস? তোর শ্বশুরবাড়ির লোককে কেউ কিছু দেখতে পায় না? এই অবস্থায় বেশি কাজ করবি না, যখনই পাবি একটু রেস্ট নিবি, শুয়ে থাকবি।
এ বাবা, আমি তো তাড়াতাড়ি আসার চক্করে নিজের ওষুধগুলি আনতে ভুলে গেছি মা।
তোর কি ওষুধ লাগবে বল, সামনে ওষুধের দোকান আছে, বৌমাকে দিয়ে আনিয়ে নেব।
বৌদি কি করে যাবে মা? বৌদি তো নিজেও প্রেগনেন্ট, আর বৌদি এই সময় বেরাবেই বা কেন?
ও তো কাজ করার অভ্যাস আছে, আর তাছাড়া সারাদিন ও শুয়ে বসেই থাকে, ও গিয়ে নিয়ে আসবে ফোন।
একটা ক্যালসিয়ামের ট্যাবলেট লাগবে আর একটা ভিটামিনের ট্যাবলেট লাগবে।
আরে এই তো তোর বৌদি এই সব ওষুধই আনিয়েছে, এটা নে।
কিন্তু এটা তো বৌদির ওষুধ, আমি কি করে নেব?
না না, ওর ওষুধের দরকার নেই। তাছাড়া আমি ওর অনেক খেয়াল রাখি। তোর শ্বশুরবাড়িতে খেয়াল রাখে না রাখে কে জানে, তুই এটা নে।
মা, আমাকে না আমার শ্বশুরবাড়ির লোকরা যথেষ্ট খেয়াল রাখে।
পিউর এই ওষুধের কি দরকার? পিউকে তো দেখে মনে হচ্ছে ও ঠিকঠাকই আছে, সুস্থই আছে। আর তাছাড়া এই ওষুধগুলো তো বড় লোকদের ব্যাপার স্যাপার। আপনি তো কিছুক্ষণ আগেই আমাকে এই কথাটা বলছিলেন। আর তাছাড়া পিউ তো আপনারই মেয়ে, তাহলে ওর মধ্যে তো আপনার মতনই তো শক্তি থাকবে, তাই না? পিউ, তুমি বসে থেকে থেকে হয়তো বোর ফিল করছো, চলো আমার সাথে রান্নাঘরে হাতে হাত লাগিয়ে কাজ করে দেবে।
ও তো এইমাত্র এসেছে, আর ওই অবস্থায় কি করে কাজ করবে?
মা, আপনি তো এইমাত্র বললেন যে প্রেগনেন্সি অবস্থাতে কাজ করতে হয়, কাজ করলে বাচ্চার শরীর ভালো থাকে। পিউ, তাড়াতাড়ি চলো আমার সাথে রান্নাঘরে গিয়ে বাসনও মাজার আছে আর রান্নাও করার আছে, ওগুলো করে নেবে। আর হ্যাঁ, কালকের থেকে সকাল, আমি যেরকম সকাল সাতটার সময় উঠি সেরকম সাতটার সময় উঠবে, একসাথে আমরা দুজনে সব কাজ করবো। হ্যাঁ, ঘরের।
এত সকালে? আমি তো আমার শ্বশুরবাড়িতে এত সকালে উঠি না, আমি তো দশটায় ঘুম থেকে উঠি। আর তাছাড়া এই অবস্থায় আমি উঠবোই বা কি করে এত সকালে?
যখন ওর এসব করার ইচ্ছা নেই, তুমি ওকে জোর করছো কেন?
আরে মা, আপনি তো বলেছেন যে এই অবস্থাতে তাড়াতাড়ি উঠতে হয়, সকল কাজ করতে হয় ঘরের, তাহলে আমি আপনার কথা অমান্য করি কিভাবে বলুন? চলো পিউ, তাড়াতাড়ি চলো চলো চলো।
বাস, অনেক হয়েছে। এই অবস্থায় কাজ করবে কি করে ও?
কেন মা, আপনিও তো আমাকে এই অবস্থাতে ঘরে সব কাজ করান, কোন সাত সকালবেলা আমাকে ঘুম থেকে উঠিয়ে দেন। আমিও তো তখন বলি যে আমার কষ্ট হয়, তারপরেও আপনি আমাকে সব কাজ করান। আমি যখন এতদিন ধরে বলছিলাম তখন আপনি বুঝতে পারছিলেন না, আর আজকে যখন আপনার মেয়ের এখানে ব্যাপার আসলো তখন আপনি বলছেন যে ও এত সকালে উঠবে কিভাবে, ও কাজ করবে কিভাবে।
মা, তুমি বৌদির সাথে এরকমটা করো কি করে? করলে কি করে তুমি এরকম? আজকে আমার বিয়ে হয়ে গেছে, আমি পরের ঘরের মেয়ে হয়ে গেছি। আজকে বৌদি তোমার নিজের আপন, আর বিয়ের পরে মেয়েদের আপন তার শ্বশুর শাশুড়িই হয়। ও তো সবকিছু ছেড়ে এখানে এসেছে। মা, তুমি নিজের মেয়ের যখন এত চিন্তা করছো, তাহলে বৌদির চিন্তা কেন করছো না তুমি? মা, তোমার সুখে দুঃখে ওই কিন্তু তোমার সাথে থাকবে, আমি না।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আমি বৌমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। বৌমা, আমায় ক্ষমা করে দাও।
আমাকে ক্ষমা করো পিউ, আর আমি এটা ইচ্ছাকৃত এরকম করছিলাম না, আমি খালি আপনাকে বোঝানোর জন্য এটা করছিলাম যে বাড়ির মেয়ে হোক বা বউ সবাই সমান।
তুমি এখন থেকে শুধু আরাম করবে।
তাহলে ঘরের কাজ?
আমি আছি না, আমি করব। আজকে থেকে তুমি নিজের খেয়াল রাখবে।